আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! বেগম জিয়ার ছেলে জনাব তারেক আহমেদ, তিনি লন্ডন থেকে আসছেন। ভিডিওটি দেখে যাবেন এবং সকল নেতৃবৃন্দকে শেয়ার করে আমার ভিডিওটি পৌঁছাবেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের লন্ডন থেকে দেশে যাওয়ার সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। ইতিমধ্যেই তারেক রহমানের দেশে যাওয়া উপলক্ষে গুলশান দুইয়ের এভিনিউ রোডের একশো ছিয়ানব্বই বাড়িটি সাজসজ্জা করা হচ্ছে এবং সেই বাড়িতে সিসিটিভি লাগানো হচ্ছে। বিএনপির একটি বিশেষ টিম ইতিমধ্যে বাংলাদেশের সকল আইনশৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠক করছে তারেক রহমানের নিরাপত্তা নিয়ে। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সংবাদ মাধ্যমকে বলেছেন, তারেক রহমান কবে দেশে যাবেন সেটা তার নিজের বিষয়, তবে তারা আশা প্রকাশ করছেন যখনই তিনি দেশে যাবেন তারা তাকে স্বাগত জানানোর জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন। গুলশান দুইয়ের এভিনিউ রোডের একশো ছিয়ানব্বই বাড়িটি উনিশশো একাশি সালে বেগম খালেদা জিয়াকে দেওয়া হয়েছিল। এরপরে সেই বাড়ির গত বিগত সরকারের আমলে সেই বাড়িটি নেওয়া হয়েছিল। পাঁচ আগস্টের পর সেই বাড়িটির কাগজপত্র বেগম খালেদা জিয়ার কাছে গণপূর্ত মন্ত্রণালয়ে পৌঁছে দিয়েছে। বেগম খালেদা জিয়া বর্তমানে ফিরোজায় যে বাড়িতে থাকেন তার পাশেই একশো ছিয়ানব্বই নম্বর বাড়িটি। তারেক রহমানের দেশে যাওয়া উপলক্ষে বড় ধরনের কোনো সমাবেশ করবে কি করবে না সেটি বিএনপির সূত্র বলেছে, সেটি নির্ভর করছে তারেক রহমানের উপর। তবে তারেক রহমানের জন্য ইতিমধ্যেই বিদেশ থেকে দুইটি বুলেট প্রুফ গাড়ি আনার পারমিশন পেয়েছে বিএনপি এবং একটি বুলেট প্রুফ বাসেরও পারমিশন পেয়েছে। দেখা যাক, তারেক বিএনপি সূত্রগুলো বলছে মহান বিজয় দিবসকে সামনে রেখে ষোলোই ডিসেম্বরের আগে, ডিসেম্বরের প্রথম সপ্তাহে অথবা দ্বিতীয় সপ্তাহে তারেক রহমান দেশে যেতে পারেন। তারেক রহমান আসলেই কবে দেশে যান সেটি এখন অপেক্ষার বিষয়। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।